বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে গ্রানি স্কোয়ারটা জয়েন করে নিব, আর হচ্ছে আমি তারপর একটা লাইন সিঙ্গেল ক্রোশেট করেছিলাম। তো এখন আমি সামনের যে অংশটা আছে আর পিছনের যে অংশটা আছে আমি এটার কাজ করব। তো এই যে ত্রিভুজের মতো যে বুকের অংশটার কাজ দেখা যাচ্ছে, আমি এখন এটাই শুরু করব। তো তার জন্য আমি প্রথমে সামনের অংশের কাজটা শুরু করব। তো সামনের চারটা গ্রানি স্কোয়ারের চারটা গ্রানি স্কোয়ার তো সামনে আর চারটা পিছনে, তাই না? তো আমি চারটার প্রথমের কর্নারের মধ্য দিয়ে এখন আমি হচ্ছে সুতাটাকে জয়েন করে নিব। তো জয়েন করে নিয়ে আমি এখন দুইটা চেন করব। দুইটা চেন করে আমি একবার ইয়ার্ন ওভার করব, দেন হচ্ছে পরের যে চেন আছে চেনের ভিতর থেকে আমি একটা করে হাফ ডাবল ক্রোশেট করব। হাফ ডাবল ক্রোশেট হচ্ছে এই ডাবল ক্রোশেট যেভাবে ইয়ার্ন ওভার করে করতে হয় সেম ভাবে করব, বাট হচ্ছে আমি দুইটা দুইটা করে বের করব না, আমি তিনটে লুপের মধ্য দিয়ে একবারে সুতাটাকে টেনে নিয়ে আসব। তো এভাবে করে আমি পুরো লাইনটা, সামনে যে চারটা গ্রানি স্কোয়ার, এই চারটা গ্রানি স্কোয়ারের লাইনটা আমি কমপ্লিট করে নিব। তো এই যে আমি এখন হাফ ডাবল ক্রোশেটের একটা লাইন করে নিলাম। দেন হচ্ছে আমি এখন আবার দুইটা চেইন করে নিব। এই যে আমি এই চারটা গ্রানি স্কোয়ার কিন্তু ওই পাশের কর্নার থেকে এই পাশের কর্নার পর্যন্ত এসেছি, মানে দুইটা চেইন যেখান থেকে নেওয়া ছিল ওইখানে। তো এখন আমি হচ্ছে হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো তার জন্য দুইটা চেইন করে পরের যে চেনের ঘর আছে ঘরের ভিতর থেকে একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নিব। তো প্রত্যেকটা ঘরে একটা করে হাফ ডাবল ক্রোশেট করতে হবে যেন ঘর কোনোটা মিস না হয়ে যায়, তাহলে ফাঁকা ফাঁকা লাগবে, দেখতে ভালো লাগবে না। তো আমি এখন এইভাবে পুরো লাইনটা কমপ্লিট করে নিচ্ছি। এখন আমার পুরো লাইনটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হচ্ছে লাস্টের চেনের ভিতর থেকে একটা হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি, কারণ আমি পরপর তিনটা লাইন হচ্ছে এভাবে same to same half double crochet করে করে নিব। তো আবার আমি দুইটা চেন করে ঘুরিয়ে নিলাম কাজটাকে। দেন হচ্ছে পরের চেনের থেকে একটা করে double crochet, sorry half double crochet করব প্রত্যেকটা চেনের মধ্যে। প্রত্যেকটা চেনের মধ্যে থেকে একটা করে হাফ ডাবল ক্রোশেট করে আমি এই লাইনটাও পুরোটা কমপ্লিট করে নিচ্ছি।
তো এই যে আমার এই লাইনেরও লাস্টের চেনের ভিতর থেকে আমি একটা হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। দেন হচ্ছে আমি দুইটা চেন করে পরের যে চেনটা আছে ওইটা একটা স্কিপ করতে হবে, পরের চেন স্কিপ করে আমি তারপরে চেনের ভিতর থেকে একটা হাফ ডাবল ক্রোশেট করব। কারণ এখন থেকে আমার হচ্ছে একটু ত্রিভুজ আকৃতি করতে হলে দুই পাশ থেকে দুইটা করে হাফ ডাবল ক্রোশেট, মানে একটা করে ঘর বাদ যাবে। তো ক্লাস্টার স্টিচ করতে হবে, মানে দুইটা হাফ ডাবল একসাথে করতে হবে। তো আমি এখন হচ্ছে দুইটা গ্রানি স্কোয়ার পর্যন্ত করে নিচ্ছি। এই যে দুইটা গ্রানি স্কোয়ার পর্যন্ত আমি হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। দেন হচ্ছে দুইটা চেন করে একটা ঘর স্কিপ করে পরের ঘর থেকে আবার হাফ ডাবল ক্রোশেট করে আমি লাস্ট পর্যন্ত চলে যাব। তো প্রত্যেকটা ঘরে একটা করে করতে হবে। দেন হচ্ছে আমার লাইনটা কমপ্লিট হয়ে গেলে আমি হচ্ছে আবার ঘুরিয়ে নিব কাজটাকে। তো এই যে আমি পুরো লাইনটা এখন কমপ্লিট করে নিচ্ছি। তো এই যে আমি এভাবে করে নিয়েছি। তো আপনারা চাইলে পুরোটাই ত্রিভুজের মতো করে ফেলতে পারেন। আর ফিতাটা চিকন করতে চাইলে আর দুই একটা লাইন করে নিতে পারেন। আমি হচ্ছে যেহেতু ফিতাটা মোটা রাখবো, সো আমি এখনই হচ্ছে ফিতার কাজ শুরু করব। তো তার জন্য আমি এখানে double crochet, half double crochet করে নিচ্ছি একটা ঘর স্কিপ করে। তো এই যে টোটাল আমার হচ্ছে 7টা হাফ ডাবল ক্রোশেট করা হয়েছে। এখন আমি এই 7টা হাফ ডাবল ক্রোশেটের উপর থেকে আমি দুইটা চেন করব আর কাজটাকে ঘুরিয়ে নিব, নিয়ে বাকি 6টা চেনের উপর 6টা হাফ ডাবল ক্রোশেট করব। এভাবে করে আমি পুরো ফিতাটা করে নিব, একটা লম্বা করে একটা ফিতা করব। তো এভাবেই আমি 4টা ফিতা করব, সামনে দুইটা পিছনে দুইটা। তো ফিতাগুলা দিয়ে দেখাচ্ছে একটু মোটা রাখছি, বেঁধে রাখলে একটু ভালো লাগবে দেখতে। চিকনও রাখতে পারবেন, আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে চিকন করতে পারবেন। তার জন্য যে আমি যে হচ্ছে বুকের যে অংশটা করেছি ওইটা আর দুইটা লাইন করলে দেখা যাচ্ছে চিকন হয়ে যাবে, একটা ত্রিভুজ আকৃতি হয়ে যাবে। তখন ওখান থেকে ফিতা করলে হবে, দুইটা তিনটা হাফ ডাবল ক্রোশেট করে একটা ফিতা করলে, বা দুইটা হাফ ডাবল ক্রোশেট করলে একটা ফিতা করলেন, দেন হচ্ছে ভালো লাগবে, চিকন হবে ফিতাটা। আমি যেহেতু 7টা হাফ ডাবল ক্রোশেট দিয়ে করছি তো আমার ফিতাটা একটু মোটা হচ্ছে। আমি এভাবে করে একটা লম্বা একটা ফিতা করে নিব এখন।
তো এই যে আমার ফিতার কাজ, একটা ফিতার কাজ কমপ্লিট হয়েছে। তো আমি এভাবেই সামনের যে একটা সাইডে আমি দুইটা গ্রানি স্কোয়ারের মধ্যে একটা বুকের অংশটা করে নিলাম। তো সাইডে আরেকটা যে দুইটা হাফ গ্রানি স্কোয়ার আছে ওইখানে আমি আরেকটা সেম ভাবে করে নিব। তো এভাবে করে আমি সামনে দুইটা আর পিছনে দুইটা করে ফিতার কাজ করে কমপ্লিট করে নিব। এই যে ফিতাটা এরকম হয়েছে দেখতে। তো এখন আমি হচ্ছে এই সাইডে যে দুইটা হাফ ডাবল ক্রোশেট, সরি দুইটা গ্রানি স্কোয়ার আছে, আমি এই গ্রানি স্কোয়ারের উপর দিয়ে সেম ভাবে ওই পাশে যেভাবে করেছি ওইভাবেই আমি কাজটা করব। তো তার জন্য আমি সুতাটাকে স্লিপ not করে নিলাম আর হচ্ছে এখানে আমি জয়েন করে নিব। তো আমি মাঝখান থেকে জয়েন করে নিচ্ছি, যেখান থেকে আমি হাফ ডাবল ক্রোশেটের কাজ শেষ করেছিলাম তার পরের ঘর থেকে আমি হচ্ছে দুইটা চেন করে নিচ্ছি, নিয়ে পরের ঘর থেকে আমি একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নিব। তো এভাবে আমি হচ্ছে পুরো দুইটা গ্রানি স্কোয়ারের মধ্যে যে যতটুকু জায়গা আছে আমি ততটুকু স্টিচের মধ্যে একটা একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো ওই পাশে আমি যেভাবে কাজ করেছিলাম সেম ভাবে আমি এখানে লাস্টের দিকে এসে দুইটা হাফ ডাবল ক্রোশেট একসাথে করব, আবার ওই সাইডেও দুইটা হাফ ডাবল ক্রোশেটকে একসাথে করব। তাহলে কি হবে, দুইটা আপনার যে দুইটা সাইডের দুইটা দুইটা করে ঘর কমে যাবে, তো চিকন হবে। আমি হচ্ছে যে ত্রিভুজ আকৃতি করব, এটার জন্য আমার দুইটা করে এই সাইডে একটা ওই সাইডে একটা করে ঘর কমাতে হবে। তো প্রত্যেকটা লাইনে দুইটা করে ঘর কমে গেলে এমনিতেও যত উপরে উঠবে কাজটা ততটা চিকন হয়ে যাবে। তো এভাবে আমি এখন পুরো লাইনগুলো কমপ্লিট করে নিব।
তো এই সাইডে আমি যেভাবে করেছি এটা আপনারা গুনে গুনে করতে পারেন যে যে কয় লাইন করেছেন ওইখানেও সেমভাবে সেম ততটাই লাইন করতে হবে। তো যদি প্রবলেম হয় বুঝতে তাহলে গুনে নেবেন। তো এই যে আমি সেমভাবে আরও একটা হাতার কাজ করে নিয়েছি। এখন হচ্ছে আমার সামনের হাতা দুইটা কমপ্লিট হয়ে গেছে, আমি পিছনে একটা হাতা কমপ্লিট করে নিয়েছি, আর একটা বাকি আছে, মানে দুইটা গ্র্যানি স্কোয়ারের উপর আরেকটা হাতা করতে হবে। তো আমি এতক্ষণ যেভাবে দেখিয়েছিলাম সেমভাবেই আমি করব। কর্নার থেকে শুরু করব, দেন হচ্ছে ওই পাশের কর্নারে গিয়ে শেষ করব। তো এভাবে করে আমি পুরো চারটা হাতার কাজই পুরোপুরিভাবে কমপ্লিট করে নেব। তো এই যে আমি আবার এই পাশে আসার পর দুইটা চেন নিয়ে নিয়েছি, আর হচ্ছে পিছনের অংশেও কিন্তু সেমভাবে তিনটা লাইন হাফ ডাবল ক্রোশেট করে নিতে হবে, কোনো ঘর কমানো ছাড়াই। তিনটা লাইন করার পর দেন সামনে যেভাবে আমি ঘর কমিয়ে কমিয়ে করেছি ওইভাবে করতে হবে। তিনটা লাইন কিন্তু ঘর কমানো যাবে না, তাহলে সামনেরটার সাথে মিলবে না আবার। তো এই যে আমি এখন চারটা হাতাই কমপ্লিট করে নিয়েছি। তো এখানে কিন্তু তিনটা লাইন করে হচ্ছে আপনার সেমভাবে কোনো ঘর কমানো ছাড়া আমি তিনটা লাইন করে করেছি, দেন ঘর কমিয়েছি। এপাশ থেকে একটা ওপাশ থেকে একটা করে ঘর কমিয়ে দিলে আপনার হচ্ছে ত্রিভুজ আকৃতি হয়ে যাবে। তো এখন হচ্ছে আপনার এখানে আমি বোতাম ঘর করব।
তার জন্য আমি এখানে সুতোটাকে জয়েন করে নিচ্ছি। তো আমার মনে হয় ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তো এখান থেকে আমি আবার নেক্সট পার্টে দিয়ে দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।